রবিবার রাজ্যের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কাও থাকবে। মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে রাজ্যে। সিস্টেম দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং উত্তর পূর্ব রাজস্থানে ঘূর্ণাবর্ত। উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকায় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। উত্তর আসাম এবং মারাঠাওয়াড়াতে ঘূর্ণাবর্ত। উত্তরপ্রদেশেও রয়েছে ঘূর্ণাবর্ত। নিম্নচাপ অক্ষরেখার দাপট। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে বিদর্ভ পর্যন্ত অক্ষরেখা, যেটি ওড়িশা ও ছত্তিশগড়ের ওপর দিয়ে গিয়েছে। আরও একটি উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে তামিলনাড়ু পর্যন্ত। এটি মারাঠা ওয়াড়া ও কর্ণাটকের ওপর দিয়ে বিস্তৃত। দক্ষিণবঙ্গ আজ রবিবারেও ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তবে পশ্চিমের বেশ কিছু জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। দক্ষিণবঙ্গের আট জেলায় রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ধমকা ঝোড়ো বাতাস বইবে। এই পরিস্থিতি থাকবে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। সোমবার ও মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমবে, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দু এক জায়গায়। তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী হবে। উত্তরবঙ্গে উত্তরবঙ্গে মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং সহ উপরের জেলাতে। আগামী চার পাঁচ দিনে তাপমাত্রার খুব একটা বড়সড় পরিবর্তন নেই। রবিবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দার্জিলিং থেকে মালদা সব জেলাতে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বিভিন্ন জেলাতে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা। সোমবার ও মঙ্গলবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং সহ ওপরের পাঁচ জেলাতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বুধবারের পর ঝড়ের সম্ভাবনা কমলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং সহ উপরের তিন জেলাতে।
বুধবারের পর সামান্য তাপমাত্রা বাড়তে পারে। কলকাতা, সকালে পরিষ্কার আকাশ, বেলায় আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। আজ বিকেল বেলায় বা রাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। আগামী কয়েকদিন খুব বড়সড় পরিবর্তন নেই।
শনিবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি ও কালবৈশাখীর সম্ভাবনা। অন্তত বুধবার কিংবা বৃহস্পতিবার অবধি এই পরিস্থিতি চলতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে রবিবারের পর কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, সব জেলায় নয়। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথাও কোথাও সেই বেগ পৌঁছতে পারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। হাওয়া অফিস জানিয়েছে, আগামী সপ্তাহের বুধ কিংবা বৃহস্পতিবার অবধি কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। থাকছে বজ্রপাত ও দমকা হাওয়ার সম্ভাবনা। এই ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা অনেকটাই নামবে, ফলে সাময়িক স্বস্তি মিলবে। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান।